সপ্তম আশ্চর্যের মধ্যে সাতটির মধ্যে জিত আমি একসাথেই দুটো সম্পন্ন করবো আজকে। প্রথমটা ছিল মিশরের কায়রো পিরামিড, আর আজকে হচ্ছে Great wall Beijing China. আর আরেকটা সামনে আছে, ছিল না, তবে যাবো ইনশাল্লাহ ঈদের পর পরে
আরেকটাতে আমি সাথে ছিলাম না।
আর আর আজকে আমার এটাই ফার্স্ট Great wall দিয়ে শুরু।
তাজমহল।
Oh my god, good morning Beijing. আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। এখন বাজে সাতটা এবং বাইরে ওয়েদার হচ্ছে সতেরো ডিগ্রি মাত্র, খুবই ঠান্ডা। আমাদের হোটেল থেকে যে View টা দেখছেন, বাতাস বইছে মোটামুটি। তো আমরা হোটেল থেকে ব্রেকফাস্ট করেই বের হয়ে যাব গ্রেট ওয়ালের জন্য। চলুন যাওয়া যাক।
Yes.
এই তো আমাদের ব্রেকফাস্ট রেডি। চপস্টিক দিয়ে খাচ্ছি, খুবই অসুবিধা, ম্যাক্সিমামটাই পড়ে যায়। চপস্টিক দিয়ে ধরাটা আগে শিখতে হবে। হুম, আমাদের ব্রেকফাস্ট শেষ। কে কেমন খেলেন?
কফি।
আমার কফি নেওয়া বাকি আছে। রাসেল ভাই, রাসেল ভাইয়ের প্লেটও তো শেষ। ও ও আমরা মাত্র ব্রেকফাস্ট শেষ করলাম, এখন আমরা যাচ্ছি গ্রেট ওয়ালের উদ্দেশ্যে।
এটা এটা শেষ হয়ে নিয়েছি।
চলুন যাওয়া যাক। আমরা হোটেল থেকে ট্যাক্সি নিলাম, ট্যাক্সি নিয়ে এখন যাচ্ছি গ্রেট ওয়ালের উদ্দেশ্যে। বাইরে প্রচুর ট্রাফিক। আমরা দেখতে পাচ্ছি China য় মোটামুটি গাছ প্রচুর আছে Beijing এ।
জিনপিং এর এক্সপ্রেসওয়ে এটা। This is expressway towards that uh, Jinping.
তো আমরা গ্রেট ওয়ালের কাছাকাছি চলে আসছি।
ওটা কি এটি?
বন্ধুরা, আমরা ট্যাক্সিতে করে চলে আসলাম মুতিয়ানো যে সাইড আছে গ্রেট ওয়ালের, সেখানে আমাদের ট্যাক্সিতে ভাড়া পড়লো অলমোস্ট তিনশো ইয়নের মতো।
Cable কারের পরিবর্তে হেলিকপ্টার দিয়ে এক্সপিরিয়েন্সটা করা যায়, তো আমরা এটার জন্যই ট্রাই করলাম, কিন্তু মিলিটারি অ্যাক্টিভিটিস থাকার কারণে আপাতত হচ্ছে না। যে হেলিকপ্টার রাইডের প্রাইসিংটা রুট এ বি সি তিন হাজার তিনশো, চার হাজার সাতশো চল্লিশ, সাত হাজার পাঁচশো প্রাইসিং।
So we are taking
খাবারের ইয়ে।
এখানে আসলে আপনারা Cable car সার্ভিস এবং হেলিকপ্টার সার্ভিস সবগুলো পাবেন। ইনি হচ্ছেন অ্যানিয়ান
হ্যালো
and young.
An young. তো China তে আপনাকে ট্রাভেল করতে হলে অবশ্যই পাসপোর্ট সাথে রাখতে হবে।
brother, washroom, toilet.
পাসপোর্ট ছাড়া এখানে কিছুই হয় না।
Twice, pay twice.
যে কোনো বুকিং এবং এক্সপিরিয়েন্স করার জন্য আপনার
No, no, no.
First four hundred first.
passport লাগবে।
你们现在需要
তো আমরা টিকিট নিয়ে নিলাম তিনজনের জন্য। Cable কারে করে যাব এবং sleeper স্লিপিং স্লিপার থিংসে করে ব্যাক করব।
我可以拉你们过去。我可
sleeper slide, এটা এই প্যাকেজটি নিলাম। আমরা চলে আসি Mutiyanyu Great ওয়ালের সামনে, দেখতে পাচ্ছেন Great wall. তো সপ্তম আশ্চর্যের প্রথম আশ্চর্য দিয়েই আজকে শুরু করলাম। চীনের Great wall, এটা হচ্ছে সপ্তম আশ্চর্যের মধ্যে প্রথম একটি। আজকে আমার এটাই প্রথম দেখা। এরপরে আশা করি দেখব আহ তাজমহল, তারপর সপ্তম আশ্চর্য যেগুলো আছে, মিশরের পিরামিড। এটার আসল আসল উচ্চারণটি হচ্ছে মুতিয়ান উ। প্রচুর পর্যটক এখানে।
证及年票，不能直接入园，需到窗口换取门票。
আমাদের Tour গাইড বুঝিয়ে দিচ্ছেন আমরা কোথায় যাব।
Yeah, yeah, yeah. Tell me now.
তো আমরা আছি এখন এখানটাতে এবং আমরা প্রথমে শাটল বাসে যাব। শাটল বাসে করে এখানে যে শাটল বাসের স্টেশন আছে সেখানে যাব। তারপর ওখান থেকে আমাদের Cable car আছে, আমরা যাব সিক্সে। দেন ওখানে একটু হেঁটে ছবি তুলে আমরা আবার ব্যাক করব সিক্সে, দেন স্লাইডার করে আমরা নিচে চলে আসব। এই হচ্ছে আমাদের প্ল্যান। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার Beijing এর, খুবই চমৎকার ওয়েদার। এই মে মাসে এসে যে এমন ওয়েদার পাওয়া যাবে ভাবতে পারিনি। এটা হচ্ছে Great wall ডিজিটাল মিউজিয়াম। তো এখানে রোড সাইড শপও আছে, চাইলে কেনাকাটা করা যাবে। তো তাদের ফেভারিট পান্ডা দেখা যাচ্ছে। তো এখানে পিজা হাট, বার্গার কিং সব কিছু আছে।
যেহেতু অন্য কোনো
গ্রেট ওয়ালের ভাস্কর্য পাওয়া যাচ্ছে এখানে। কি অসাধারণ স্ট্রিট View এটা,
মনে হচ্ছে যে একেবারে লাগে যেন অসাধারণ।
খুবই চমৎকার স্ট্রিট View.
Great wall
গ্রেট ওয়ালের দিকে যে যাওয়ার রাস্তাটা খুবই অসাধারণ।
দেখার মতো একটা স্থান, যারা আসবেন অবশ্যই মিস করবেন না Beijing, China.
যে পাথরে খোদাই করে art করছে,
One my my I one page.
এই ফটো দেখে এই পাথরে আর্ট করা হচ্ছিল।
Cover face one days.
আমরা শাটল বাসের টিকিট কাউন্টারের সামনে, এখানে পাসপোর্ট স্ক্যান করে চলে আসলাম আমরা। এই তো এখন আমরা শাটল বাসে চাপবো। Mutiyanyu Great Wall. আমরা এখন শাটল বাসে আছি, প্রত্যেকেই আমরা জানলার সামনে বসেছি। এই তো রাসেল ভাই।
好，大家扶稳坐好啊！欢迎大家来到咱们这个长城，现在是属于五 A 级景区啊。
想来想看，很多家长带着孩子想见一下，见证一下咱们祖国的伟大哈，祖国的这个历史，想长一长知识，长一长。
আমার সাথে একটি China China র ফ্যামিলি পরিচিত হলো, তারা নিজেরাই এসে কথা বলল, যদিও এটা ভিডিও করা হয়নি। তারা হ্যাঁ, এখানে আমরাই ফরেনার, কারণ অলমোস্ট সবার চেহারাই এক লাগতেছে।
নিজেকে ফরেনার লাগতেছে।
Cable কারের লম্বা লাইন, এই তো দেখা যাচ্ছে Cable car উপরে। বিশ্বের সপ্তম আশ্চর্যের প্রথমটা দেখবেন, একটু তো ভিড় হবেই, তাই না? বিশাল লম্বা লাইন পেরিয়ে আমরা আসলাম, দেখতে পাচ্ছেন কি বিশাল লাইন। পাসপোর্ট এবং টিকিট স্ক্যান করে এখানে আমরা যাব। Toboggan স্লাইডওয়ে এবং Cable car. এটা কে দাঁড়িয়ে আছে গ্রেট ওয়ালের উপরে?
চাইনিজ এম্পায়ার মানে বদলিটা।
চাইনিজ। তো Cable car, এই তো রাইডে উঠে যাচ্ছে, Cable কারে উঠে গেছি। এ হচ্ছে Toboggan স্লাইডওয়ে। চীনের প্রাচীর দেখছি Cable car থেকে। দেখুন কি অসাধারণ view. Oh my god. Hello.
十级特运动为双人吊伞式，全长五百五十米，海拔高度六百五十米，索道运行速度每秒一点二五米，单程电量每小时五百元米。此时心情也会随着悠悠的韵味荡漾开来，仅需要六分钟。
Toboggan slideway এবং Cable car একসাথে।
ওই তো Great wall.
二、便于携带
আমরা Cable কারে করে পৌঁছে গেলাম great ওয়ালের উপরে।
恐高症、高血压、心脏急性流产等孕妇，以及部分妊娠早晚期孕妇。
কি অসাধারণ মুহূর্ত ক্যাপচার করেছে, ওয়াও! যাক, আপনাদের সুন্দর ফটো দেখা যাচ্ছে Great wall. Cable কারে করে এখানে আসলাম, এখন আমরা হেঁটে যাব ওইখানে। তো Cable কারের অনুভূতি বলেন।
অসাধারণ, অসাধারণ।
Open cable car.
Oh my god, এইখানটাতেই সবচাইতে ভালো View আসে মনে হয়। এখানে যারা আসবেন মোটামুটি টাইম নিয়ে আসবেন ঘুরে দেখার জন্য, উঠার জন্য উপরে টাইম লাগে। দেখুন যারা আসতেছে প্রচন্ড টায়ার্ড। আমি যদি সাইড থেকে ভিউটা দেখি, কি চমৎকার View, কি অসাধারণ View. এবং একটা ভাবতেই অবাক লাগে যে এটা মানুষের তৈরি। তিন হাজার বছর ধরে তারা এটা বানিয়েছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানেই সবাই লাইন দিয়ে থাকে একটু ছবি ভিডিও করার জন্য। আমাদের পাশেও লাইন আছে প্রচুর, তো আমরা একটু সময় পেয়েছি, এখন ওই দিকটাতে যাব। আমরা সেই চার নম্বর ওয়াচ টাওয়ারে। এই তো এখন আমরা যাব আরো উপরে, এক নম্বরে। বন্ধুরা, চার নম্বর ওয়াচ টাওয়ারের পরে যেই স্টেয়ার্স, এটা খুবই ডেঞ্জারাস, হাইটও প্রচুর। আমরা হাঁপিয়ে উঠছি। মাই গড, আসেন আসেন, জলদি আসেন, হাঁপাইলে হবে না, আমাদের অনেক দূরে যেতে হবে। হ্যাঁ, ও মাই গড
你手别做那么啥，
ভাই, এটা কি View? হ্যাঁ, ও মাই গড, এটা সেভেন ওয়ান্ডার্স এর প্রথম হবার কারণ, আরো উপরে উঠলে আরো বোঝা যাবে।
Wow, you guys from where?
You guys from where? Brazil. Brazil.
Brazil. Wow, bravo.
কি অসাধারণ View. এটা চাইনিজে কি লেখা বুঝতে পারতেছি না। Scary. Oh my God. বিড়ালও Great wall দেখতে চলে আসছে।
游客喂的都吃撑得慌了都。
দেখুন বন্ধুরা, আমরা কতটা পথ আসছি। আমরা সর্বোচ্চটায় যাব। আমরা ওয়াচ টাওয়ার ওয়ানে চলে আসছি। দেখুন View. আমরা আছি টাওয়ার ওয়ানে। এখানে সর্বোচ্চ এটা এবং শেষ। এখানে আমরা এখানে একটু রেস্ট করব, তারপরে আবার নামবো। নামাটা মনে হচ্ছে আর একটু বেশি কষ্টকর। রাসেল ভাই পুরো হাঁপিয়ে গেছেন। আহ
ওয়াচ টাওয়ার ওয়ান থেকে আমি সজীব, রাসেল ভাই on seventeen May two thousand twenty five.
Great wall.
Great wall, great moment, great memories.
तुमने ना जाना है मैं दीवाना, लेकर आया हूँ दिल का नजराना, मेरे दिल की है जो दास्तां, सुनो ना सुनो ना सुनो ना। ওয়াও, খুবই ডেঞ্জারাস নামাটা, আর একটু বেশি ডেঞ্জারাস।
দেখুন কি বিশাল লাইন। আমরা দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে মোটামুটি কাছে চলে আসি Toboggan slide. এভাবেই আমরা নিচে যাব। তো Toboggan slide, রাসেল ভাই উঠে যাচ্ছে। আমি Toboggan স্লাইডে উঠে গেলাম। তো আমরা আছি Toboggan স্লাইডে।
All right, go.
Yeah!
Go. Go.
Oh! Wow! Wow, wow, wow! Wow! Great ওয়ালে আসলে অবশ্যই এই রাইড মিস করা যাবে না। Curve way reduce speed. Oh my god. Oh! Cable car, toboggan slide, কি অসাধারণ view. Oh my god. Oh! Oh!
Only thirty meter remaining. আমাদের স্লো ডাউন ইন ট্র্যাক, আমাদের শেষ ড্রাইভিং, আমাদের রাইড ফিনিশ। খুবই অসাধারণ রাইড ছিল। তো অসাধারণ একটি রাইড ছিল। আমরা Cable car এ করে উপরে উঠলাম, দেন Great wall ঘুরলাম এবং Toboggan স্লাইডে করে নিচে নেমে আসলাম। খুবই অসাধারণ পিক। এখানে ছবিও তুলেছেন।
Did not come.
Chinese scooter স্লাইডের শেষ হওয়ার সাথেই স্টলটি। আমরা Cable car ride করলাম, Toboggan slide রাইড করলাম, Great wall ঘুরলাম। অসাধারণ, অসাধারণ এটা।
Life time experience.
এটা সেভেন ওয়ান্ডার্স এর নাম্বার ওয়ানটা আমরা শেষ করলাম আজকে। খুবই ভালো এক্সপেরিয়েন্স। যারা China আসবেন Beijing এ, তারা অবশ্যই Great wall Visit করবেন। এটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স। আমরা Great wall শেষ করে আবার শাটল বাসে করে ফিরে যাচ্ছি নিচে। আমি কিনলাম চাইনিজ ড্রাগন। বাংলাদেশে তো এখন সান্ডা নিয়ে একটা লাফালাফি হচ্ছে, কিন্তু সান্ডা পেলাম না। China এসে একটি ড্রাগন কিনলাম।
你拜拜拜拜，
Panda.
আমার একশো
Bye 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 bye.
赶紧滚！
হ্যাঁ, ইসে bye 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 bye.
No 拜拜，No happy。
And then China bye bye.
你说这都什么玩意儿？买东西不给钱，这什么王八玩意儿？
啊！你说你带他们这些个，带这些个，没呢没呢没呢，妈呢？
那时候怎么样？
আমরা অনেক কেনাকাটা করলাম। China আসলে পান্ডা নেব না এটা তো হয় না। অনেক পান্ডা নিছি, ছোট বড়, মাথায় দেয়ার সবকিছু। ড্রাগন নিলাম। তো গ্রেট ওয়ালে ঘুরে আমরা একটু বার্গার কিং এ খাওয়া দাওয়া করছি।
আমাদের আজকের ব্লগ এ পর্যন্তই। নেক্সট ব্লগে আপনাদের Great wall দেখাবো হেলিকপ্টার দিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।